আজমির শরীফকে মন্দির হিসেবে ঘোষণার দাবি খতিয়ে দেখতে বলল আদালত যে মাটিতে শুয়ে আছেন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক খাজা মহিউদ্দিন চিশতি যে এলাকাকে বলা হয় উপমহাদেশের আধ্যাত্মিক রাজধানী পবিত্র স্থান হিসেবে যেখানে ভ্রমণ করেন সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমান সে আজমির শরীফও এবার উগ্রপন্থী হিন্দুদের রক্তচক্ষুর শিকার হল ভারতের বিখ্যাত আজমির শরীফের নিচে মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে শুধু তাই নয় উগ্রপন্থী হিন্দুদের দাবি এই আজমির শরীফকে ঘোষণা করতে হবে মন্দির হিসেবে তারা আজমির শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছেন মাত্র দুই দিন আগে উত্তরপ্রদেশের সামালে মসজিদের নিচে মন্দির থাকার দাবি নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে সেখানে পুলিশ অন্তত তিনজন মুসলিমকে গুলি করে হত্যা করে গ্রেপ্তার হয় ২০ জনেরও অধিক মুসলিম নাগরিক সে দেশ না কাটতেই এবার আজমির শরীফকে নিয়ে বিতর্কের জন্ম দিল উগ্র হিন্দুত্ববাদীরা আদালতে দায়ের করা পিটিশনে উনিশশো সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সর্দারের লিখা একটি বইয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে এতে বলা হয়েছে আজমির শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প ও খোদায় রয়েছে আজমির শরীফ নিয়ে পিটিশন দায়ের করা উগ্রপন্থী সংঘ সংগঠন শিবসেনা দাবি করেছে আজমির শরীফকে সংকট মোচন মহাদেব মন্দির হিসেবে ঘোষণা করতে হবে যদি দরগার কোন ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে ভূতত্ত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করাতে হবে এবং হিন্দুদের সেখানে পূজা করার অধিকার দিতে হবে আজমির শরীফ দরগা কমিটি এই দাবি অস্বীকার করেছে তারা বলছে এখানে আফগানিস্তান থেকে শুরু করে ইন্দোনেশিয়া সহ সব ধর্মবর্ণের মানুষ আসেন এখানে বহুতত্ত্ববাদ প্রচার হয় তবে আজমির শরীফকে নিয়ে এমন দুরভিসন্ধি এবারই প্রথম নয় দুই সালের এগারোই অক্টোবর রমজান মাসে ইফতারের সময় আজমির দরগায় ভয়াবহ বোমা হামলা চালানো হয় সে ঘটনায় তিনজন নিহতসহ আহত হন আরও পনেরো জন ওই হামলার প্রায় দশ বছর পর দুই হিন্দুত্ববাদী হামলাকারীকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয় আদালত ইতিহাস বলছে বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ভারতের রাজস্থান রাজ্যে তৈরি করা হয় আজমির শরীফ দরগা পবিত্র স্থান হিসেবে সুপরিচিত এবং আধুনিক স্থাপত্য শৈলীর নিদর্শন থাকায় মুসলিম সহ বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এখানে ভ্রমণ করেন পবিত্র এই স্থান নিয়ে বিতর্ক সৃষ্টির কারণে সামওয়ালের মতো রাজস্থানেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লেনে এখনই শেয়ার করুন সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ